আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাকিস্তানের সহায়তায় মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রকে হটানোর পরিকল্পনা চীনের। সুদানে নামাজ আদায়কালে মসজিদে ড্রোন হামলা, ৭৮ মুসল্লি নিহত। অবশেষে প্রকাশ্যে এলেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী অলি। ইরানের চাবাহার বন্দরে মার্কিন নিষেধাজ্ঞা, দিল্লির স্বপ্ন ভেঙে দিল আমেরিকা। ফিলিপাইনে কি নতুন জেনজি অভ্যুত্থানের ছায়া? পিআর নিয়ে গণভোট চান জামায়াতের মতিউর রহমান আকন্দ। এশিয়া কাপে আজ লঙ্কানদের বিপক্ষে মরিয়া বাংলাদেশ। এবারে শুনুন বিস্তারিত। পাকিস্তানের সহায়তায় মধ্যপ্রাচ্য থেকে যুক্তরাষ্ট্রকে হটানোর পরিকল্পনা চীনের। প্রথমে মনে হতে পারে এটি কেবল নিরাপত্তা সহযোগিতা, কিন্তু পরমাণু শক্তিধর একটি দেশের সঙ্গে সৌদির আনুষ্ঠানিক চুক্তি, এটা কি নিছক কাকতালীয়? বিশেষ করে তখন যখন ইসরায়েলে হামলার পর আরব দুনিয়ায় ক্ষোভ উথলে উঠেছে। শাহবাজ শরীফ ও যুবরাজ সালমানের কলমের দাগে তৈরি হলো এক প্রতিশ্রুতি, এক দেশের ওপর আক্রমণ মানে দুই দেশের ওপর আক্রমণ। সামরিক প্রধানের উপস্থিতি প্রমাণ করেছে পাকিস্তানের সেনাবাহিনীও এতে সম্পূর্ণভাবে পাশে আছে। এখন প্রশ্ন উঠছে, এই চুক্তি কি আমেরিকার দীর্ঘদিনের নিরাপত্তা কাঠামোকে অচল করে দেবে? রাজতান্ত্রিক দেশগুলো কি ওয়াশিংটনের চেয়ে ইসলামাবাদের দিকে ঝুঁকছে? বিশ্লেষকরা বলছেন, এটি সেই দরজা যেখান দিয়ে চীন প্রবেশ করবে। পাকিস্তানকে পাশে নিয়ে বেইজিং কি মধ্যপ্রাচ্য থেকে আমেরিকাকে হটানোর পথে হাঁটছে? সবশেষে আসল খবর হলো, এই জোটকে অনেকে ন্যাটোর প্রতিচ্ছবি অর্থাৎ একটি মুসলিম প্রতিরক্ষা জোট বলেই দেখছেন। আর এই জোট সক্রিয় হলে ইসরায়েল বা ভারত কেউই কি আর নিশ্চিন্ত থাকতে পারবে? এখন প্রশ্ন হলো, যদি সত্যিই মুসলিম বিশ্বের ন্যাটো তৈরি হয়, তাহলে এর সবচেয়ে বড় আঘাত কাকে সহ্য করতে হবে? সুদানে নামাজ আদায়কালে মসজিদে ড্রোন হামলা, ৭৮ মুসল্লি নিহত। ভোরের অন্ধকারে যখন শহরের মানুষ সেজদায় নত হয়েছিল, তখনই আকাশ থেকে নেমে এলো মৃত্যুর আগুন। ফজরের শান্ত সময় এক মুহূর্তে পরিণত হল হাহাকার আর রক্তের দৃশ্যে। দারফুরের এল ফাশার শহরের সেই মসজিদ এখন ছাইভস্ম। প্রত্যক্ষদর্শীরা বলছেন, প্রথম বিস্ফোরণের পর মুহূর্তেই পুরো মসজিদ কেঁপে ওঠে। চিৎকার, ধ্বংসস্তূপ আর অচেতন দেহ সব মিলিয়ে দৃশ্য যেন এক যুদ্ধক্ষেত্র। চিকিৎসকরা বলছেন, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ ভেতরে এখনও অনেক লাশ আটকে আছে ধ্বংসস্তূপের নিচে। মৃতের তালিকায় এখন পর্যন্ত ৭৮ জন। কিন্তু প্রশ্ন হলো, কে চালালো এ হামলা? দায় চাপানো হচ্ছে র্যাপিড সাপোর্ট ফোর্সের দিকে, কিন্তু তারা কোনো দায় স্বীকার করেনি। তাহলে আসল সত্য কোথায়? এ হামলা শুধু দারফুর নয়, পুরো মুসলিম বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। নামাজরত অবস্থায় মসজিদে ড্রোন হামলা, এটি কি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি বৃহত্তর কোনো ষড়যন্ত্রের অংশ? প্রশ্ন হলো, মুসলিম বিশ্বের নীরবতা কি এই ধরনের হামলাকে আরও বাড়িয়ে দেবে, নাকি এবার দারফুর থেকেই শুরু হবে নতুন প্রতিরোধ?
অবশেষে প্রকাশ্যে এলেন নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী অলি। নেপালের রাজনৈতিক অঙ্গনে টানা অস্থিরতার পর হঠাৎ এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, প্রাক্তন প্রধানমন্ত্রী কে পি শর্মা অলি কোথায়? বিক্ষোভের আগুনে দেশ জ্বলছিল, কিন্তু অলি ছিলেন যেন অদৃশ্য। ৯ সেপ্টেম্বরের সেই সহিংস বিক্ষোভের পর সেনারা দ্রুত তাকে নিয়ে যায় শিবপুরীর বনাঞ্চলের এক গোপন ব্যারাকে, কারণ একই দিন তিনি পদত্যাগ করেছিলেন আর উত্তাল জনতা তার ব্যক্তিগত বাড়ি পর্যন্ত আগুনে পুড়িয়ে দিয়েছিল। প্রাণ বাঁচাতে তখন হেলিকপ্টারে সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। কিন্তু ৯ দিন পর অবশেষে জানা গেল অলি আর সেনা ব্যারাকে নেই। এখন তিনি রাজধানী কাঠমান্ডু থেকে ১৫ কিলোমিটার দূরে ভক্তপুর জেলার গুন্ডু এলাকায় একটি ব্যক্তিগত বাড়িতে অবস্থান করছেন। যদিও সরকারিভাবে তার অবস্থান প্রকাশ করা হয়নি, সেনা সূত্রই নিশ্চিত করেছে এ খবর। প্রশ্ন উঠছে, অলি এখন প্রকাশ্যে এলেন কোন সংকেত দিতে, যখন প্রাক্তন প্রধানমন্ত্রী প্রচণ্ড, দেউবা, খানাল, মাধব নেপাল সবাই ধীরে ধীরে নিজ বাসভবনে ফিরছেন, তখন কি নেপালের ক্ষমতার অন্দরমহলে নতুন কোনো খেলা শুরু হলো? প্রশ্ন হলো, অলি কি আবার রাজনীতির মাঠে প্রত্যাবর্তনের ইঙ্গিত দিচ্ছেন, নাকি তিনি কেবল নিরাপদ আশ্রয় খুঁজছেন? ইরানের চাবাহার বন্দরে মার্কিন নিষেধাজ্ঞা, দিল্লির স্বপ্ন ভেঙে দিল আমেরিকা। দক্ষিণ এশিয়ার কৌশলগত মানচিত্রে এক বন্দর ছিল ভারতের বহু বছরের স্বপ্ন। পাকিস্তানকে পাশ কাটিয়ে মধ্য এশিয়া ও ইউরোপে পৌঁছানোর সেতুবন্ধন ইরানের চাবাহার। কিন্তু ঠিক তখনই আঘাত হানল ওয়াশিংটন। বছরের পর বছর ধরে দিল্লি কোটি কোটি টাকা ঢেলেছে এই প্রকল্পে। এমনকি বিদেশে প্রথমবারের মতো একটি টার্মিনালও পরিচালনার দায়িত্ব নিয়েছিল ভারত। লক্ষ্য ছিল কানেক্টিভিটি ডিপ্লোমেসিতে নেতৃত্ব দেওয়া। কিন্তু মার্কিন নীতির বদলেই সব পরিকল্পনা টলে গেল। সেপ্টেম্বরের শেষ দিক থেকে চাবাহারে কাজ করা সংস্থাগুলোর ওপর সরাসরি নিষেধাজ্ঞা বসাচ্ছে যুক্তরাষ্ট্র। ২০১৮ সালে আফগানিস্তানের সুবিধার কথা বলে যে ছাড় দেওয়া হয়েছিল সেটিও প্রত্যাহার করে নেওয়া হলো। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি অর্থনৈতিক চাপ নয়, বরং ভারতের ওপর কৌশলগত শাস্তি। কারণ এই বন্দর ছিল পাকিস্তানের গওয়াদারের জবাব, আবার চীনের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগেরও বিকল্প। এখন দিল্লি কোণঠাসা আর বেইজিং আরও শক্তিশালী। প্রশ্ন হলো, মার্কিন চাপের মুখে কি ভারত ইরানের পাশে টিকে থাকবে, নাকি আবারও ওয়াশিংটনের ছায়ায় আশ্রয় নেবে? আর চাবাহারের পতন কি দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব আরও পাকাপোক্ত করে দেবে? ফিলিপাইনে কি নতুন জেনজি অভ্যুত্থানের ছায়া? ফিলিপাইনের রাস্তায় এখন শুধু বৃষ্টি আর বন্যার জল নয়, ভাসছে ক্ষোভ। শহর ডুবে গেছে পানিতে, কিন্তু মানুষের প্রশ্ন, সরকারি প্রকল্পে বিলিয়ন বিলিয়ন পেসো খরচ হলো কোথায়? প্রতিবেদন বলছে, কাগজে কলমে যে বাঁধ আর সেতু তৈরি হয়েছে, বাস্তবে সেগুলো নেই। President Ferdinand Bongbong Marcos junior নিজেই পরিদর্শন গিয়ে দেখেছেন, বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পের নামে কোটি কোটি টাকা উধাও। অর্থমন্ত্রী পর্যন্ত স্বীকার করেছেন ৭০% তহবিল দুর্নীতিতে গায়েব হয়েছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় নতুন ঝড়, নেপো বেবি প্রচারণা।
রাজনীতিবিদ ও ঠিকাদারদের সন্তানরা বিলাসী পোশাক, দামি গাড়ি আর ভ্রমণে মত্ত, অথচ সাধারণ মানুষ ডুবে আছে বন্যায়। এই ক্ষোভ এখন রাস্তায় ছড়িয়ে পড়ছে। আন্দোলনের ডাক পড়েছে ২১ সেপ্টেম্বর। দিনটি প্রতীকী। ১৯৭২ সালে এই দিনেই মার্কোস সিনিয়র সামরিক আইন জারি করেছিলেন। ইতিহাস জানায় সেই জনরোষই একদিন তার পতন ঘটিয়েছিল। প্রশ্ন হলো, তার ছেলে কি একই পরিণতির দিকে হাঁটছেন? আর ফিলিপাইনের এই দুর্নীতি বিরোধী আন্দোলন কি দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর মতো আরও এক সরকার পতনের সূচনা করবে? পিআর নিয়ে গণভোট চান জামায়াতের মতিউর রহমান আকন্দ। বাংলাদেশের রাজনীতিতে নতুন এক প্রশ্ন ছড়িয়ে পড়ছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর ব্যবস্থা। কিন্তু কেন হঠাৎ এত আলোচনা? ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকারে ৭০% মানুষ মত দিয়েছিল এই পদ্ধতির পক্ষে। ৩১ দলের মধ্যে ২৫টি দলও সমর্থন জানিয়েছে। তবু এখনও অনেকে বিদ্রুপ করে বলছেন পিআর খায় না মাথায় দেয়। খুলনায় এক সমাবেশে জামায়াতে ইসলামী নেতা অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ সরাসরি প্রশ্ন তুললেন, জনগণের ইচ্ছা মানতে ভয় পাচ্ছেন কেন? তিনি প্রস্তাব রাখলেন, গণভোট দিন, জনগণ চাইলে সবাই মানবে, না চাইলে তারাও মানতে রাজি। কিন্তু ভয়টা আসলে কোথায়? তার যুক্তি, পিআর বাস্তবায়িত হলে কালো টাকা ও পেশিশক্তির রাজনীতি ভেঙে পড়বে, কোনো দল এককভাবে ফ্যাসিবাদী হয়ে ওঠার সুযোগ পাবে না। তখন সংসদ ও সরকার হবে সত্যিকারের প্রতিনিধিত্বমূলক। ইতিহাস বলে, জনগণের ইচ্ছাকে দীর্ঘদিন চাপা দিয়ে রাখা যায় না। আজকের প্রশ্ন তাই, গণভোটকে অস্বীকার করে কি আবারও ক্ষমতার একচেটিয়া রাজনীতি টিকিয়ে রাখা সম্ভব হবে? পিআর কি বাংলাদেশের রাজনীতিকে বদলে দিতে পারবে, নাকি এটিও কেবল আরেকটি অপূর্ণ প্রতিশ্রুতি হয়ে থাকবে? এশিয়া কাপে আজ লঙ্কানদের বিপক্ষে মরিয়া বাংলাদেশ। দুবাইয়ের রাত, এশিয়া কাপে আজ মুখোমুখি বাংলাদেশ ও শ্রীলঙ্কা। কিন্তু প্রশ্ন একটাই, লাল সবুজ কি ফিরতে পারবে জয়ের পথে, নাকি আবারও দম বন্ধ করে দেবে লঙ্কানদের বোলিং ঝড়? গ্রুপ পর্বে লঙ্কানদের বিপক্ষে প্রথম দেখায় ৬ উইকেটে হারতে হয়েছিল বাংলাদেশকে। তখন নুয়ান থুসারার আগুন ছড়ানো বোলিংয়ে ব্যাটিং লাইন ভেঙে পড়ে একেবারে শুরুতেই। এবারও সেই হুমকি রয়ে গেছে। তার সঙ্গে কুশল মেন্ডিস আর কুশল পেরেরা, যারা বাংলাদেশের বিপক্ষে সবসময়ই ভয়ঙ্কর। আর বাড়তি সমস্যা, দলে ফিরছেন স্পিনার থিকসানা। তবু আশার আলোও আছে। শ্রীলঙ্কার মাটিতে শেষ সিরিজে বাংলাদেশ জয় পেয়েছিল ২-১ ব্যবধানে। সেই স্মৃতি, সেই আত্মবিশ্বাস এবার কাজে লাগাতে মরিয়া লিটন দাসের দল। টিম ম্যানেজমেন্ট ভাবছে একাদশে নতুন পরিবর্তনের কথা, অতিরিক্ত বোলার নামিয়ে ম্যাচের শুরুতেই চাপ তৈরির পরিকল্পনা। দুবাইয়ের ধীরগতির উইকেট এবার বড় ফ্যাক্টর। এখানে রান করা সহজ নয়, বরং লো স্কোরিং ম্যাচের সম্ভাবনাই বেশি। মিরপুরে এমন পরিস্থিতিতে অভ্যস্ত বাংলাদেশ হয়তো এখানেই খুঁজে পেতে পারে জয়ের সুযোগ। কিন্তু শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, আজকের এই লড়াই কি বাংলাদেশকে সুপার ফোরে এগিয়ে নেবে, নাকি আবারও লঙ্কানদের হাতে থেমে যাবে স্বপ্ন? বাংলাদেশ কি আজ শ্রীলঙ্কার ব্যাট বল সামলে ইতিহাস বদলাতে পারবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।